বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ। ওয়ালাম্মা জাআহুম রাসূলুম মিন ইনদিল্লাহি মুসাদ্দিকুল লিমা মা আহুম নাবায়া ফারিকুম মিনাল্লাজিনা উতুল কিতাবা কিতাবাল্লাহি ওয়ারা জুহুরিহিম কান্নাহুম লা ইয়ালামুন। আর যখন তাদের নিকট আল্লাহর কাছ থেকে একজন রাসূল এল, তাদের সাথে যা আছে তা সমর্থন করে, তখন আহলে কিতাবের একটি দল আল্লাহর কিতাবকে তাদের পেছনে ফেলে দিল, এভাবে যে মনে হয় যেন তারা জানে না। ওয়াত্তাবা উমা তাতলুশায়াতিনু আলা মুলকি সুলাইমানা ওয়ামা কাফারা সুলাইমানু ওয়ালাকিন্নাশায়াতিনা কাফারু ইউ আলিল মুনান্না ছাৎসিহরা ওয়ামা উনজিলা আলাল মালাকাইনি বিয়াবিলা হারুতা ওয়ামারুতা ওয়ামা ইউ আলিল মানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর ফাইয়াতা আল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারি ওয়াজাউজিহি ওয়ামা হুম বিদারিনা বিহি মিন আহাদিন ইল্লা বিয়নিল্লাহি ওয়াইয়াতা আল্লামুনা মা ইয়াদুররুহুম ওয়ালা ইয়ানফা উহুম ওয়ালাকাদ আলিমুলা মানিশতারাহু মা লাহুফিল আখিরাতি মিন খালাকিও ওয়ালাবি ছা মা সারাও বিহি আনফুসাহুম লাউ কানু ইয়ালামুন। আর তারা অনুসরণ করেছে যা শয়তানরা সুলাইমানের রাজত্বে পাঠ করত। আর সুলাইমান কুফরি করেনি, বরং শয়তানরা কুফরি করেছে। তারা মানুষকে জাদু শেখাত এবং তারা অনুসরণ করেছে যা নায়েল করা হয়েছিল বাবেলের দুই ফেরেশতা হারুত ও মারুতের উপর। আর তারা কাউকে শেখাত না যে পর্যন্ত না বলত যে, আমরা তো পরীক্ষা, সুতরাং তোমরা কুফরি করো না। এরপরও তারা এদের কাছ থেকে শিখত, যার মাধ্যমে তারা পুরুষ ও তার স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাত। অথচ তারা তার মাধ্যমে কারো কোনো ক্ষতি করতে পারত না আল্লাহর অনুমতি ছাড়া। আর তারা শিখত যা তাদের ক্ষতি করত, তাদের উপকার করত না, এবং তারা নিশ্চয় জানত যে, যে ব্যক্তি তা ক্রয় করবে, আখিরাতে তার কোনো অংশ থাকবে না। আর তা নিশ্চিতরূপে কতই না মন্দ, যার বিনিময়ে তারা নিজদেরকে বিক্রয় করেছে। যদি তারা বুঝত। ওয়ালাও আন্নাহুম আমানু ওয়াত্তাকাউ লামাছুবাতুম মিন ইনদিল্লাহি খায়রুল লাউ কানু ইয়ালামুন। আর যদি তারা ঈমান আনত এবং তাকওয়া অবলম্বন করত, তবে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য প্রতিদান উত্তম হতো।
যদি তারা জানত। ইয়া আইয়ুহাল্লাজিনা আমানু লা তাকুলুরা ইনা ওয়া কুলুনজুরনা ওয়াছমাউ ওয়ালিল কাফিরিনা আয়াবুন আলিম। অনুবাদ: হে মুমিনগণ, তোমরা রাইনা বলো না, বরং বলো উনজুরুনা, আর শোন, কাফিরদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। মা ইয়া ওয়াদ্দুল্লাহ জিনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়ালাল মুশরিকিনা আই ইউনাজ্জালা আলাইকুম মিন খাইরিম মির রাব্বিকুম ওয়াল্লাহু ইয়াক্তাসসু বিরাহমাতিহি মাই ইয়াশাউ ওয়াল্লাহু জুল ফাদলিল আজিম। আহলে কিতাব ও মুশরিকদের মধ্য থেকে যারা কুফরি করেছে, তারা চায় না যে তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের উপর কোনো কল্যাণ নাইল হোক। আর আল্লাহ যাকে ইচ্ছা তাকে তার রহমত দ্বারা খাস করেন, এবং আল্লাহ মহান অনুগ্রহের অধিকারী। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।